ভালো বেচাকেনা না হওয়ায় কোচবিহার রাসমেলার সময়সীমা বাড়ানোর দাবি জানিয়েও কাজ হয়নি। শুক্রবার নজিরবিহীনভাবে কোচবিহারের রাসমেলা বন্ধ করে আন্দোলনে সামিল হলেন ব্যবসায়ীরা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী শনিবার রাতেই শেষ হয়ে যাচ্ছে রাসমেলা, কিন্তু ব্যবসায়ীরা দাবি জানিয়েছিলেন অন্তত রবিবার পর্যন্ত মেলা খোলা রাখা হোক, কারণ মেলার প্রথম দিকে তাঁদের ব্যবসা ভালো হয়নি। কিন্তু পুরসভা বা প্রশাসনের তরফে সেই দাবিতে কর্ণপাত করা হয়নি বলে অভিযোগ ওঠে। তাই ব্যবসায়ীরা এদিন দুপুরে আন্দোলনে নামেন। কয়েকশো ব্যবসায়ী মিছিল শুরু করেন, সমস্ত দোকানপাট বন্ধ করে দেওয়া হয়, এমনকি সিলভার জুবিলি রোডে অবরোধ শুরু করেন তারা। ব্যবসায়ী শ্রীবাস সাহা, পারভেজ আলম সহ অন্যান্যরা জানান, মেলায় দোকান করার জন্য বহু টাকা ট্যাক্স দিতে হয়েছে, খরচ হয়েছে প্রচুর, কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত তারা তুলতে পারেননি। রবিবার ছুটির দিন থাকায় সেদিন ভালো ব্যবসা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মেলার দিন বাড়ানোর দাবি করা হয়েছিল, কিন্তু তাদের দাবি মানা হচ্ছে না, তাই আন্দোলন শুরু করেছেন তারা। কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।